নমস্কার বন্ধুরা, আবার এলাম ইউটিউবে একটি ভিডিও নিয়ে। তো সামনে যে ডেকটি দেখতে পাচ্ছ এটা প্রেসার ডেক, এটা 6Dর জন্য বানানো হলো। তো এটা একটা শর্ট ভিডিও আমি দিয়েছি, যারা দেখেছো তো কী কী সিস্টেম আছে না আছে সেগুলো তো ভিডিওতে বলিনি শর্ট ভিডিওতে, তো মেন ভিডিও তার জন্যই। তো আমার ঠিকানা haripal Hooghly, হরিপাল স্টেশন থেকে 2 কিলোমিটার দূর জামাইবাটি গ্রাম। কারো যদি chip deck, pressure deck, cross over, amplifier লাগে যোগাযোগ করতে পারো, সব কিছু এখানে বানানো হয়। তো এটা দেখো, এটা হচ্ছে এখানে ভলিউম, এটা মিড লিখে দিয়েছি, এটা টোন, এটা গানের লাইনের জন্য। যদি ড্রাইভার ইউনিট থাকে বা টুইটার থাকে তার কোনো সমস্যা নেই, এটি চলবে পরিষ্কার। সাউন্ড কোয়ালিটি অবশ্যই হেডফোন বা সাউন্ড সিস্টেম থাকলে কানেক্ট করে বাজাও, তাহলে বুঝতে পারবে কী দিচ্ছে। যদিও বা আমি মোবাইল থেকে ডাইরেক্ট রেকর্ডিং করছি তা হলেও বুঝতে পারবে। আচ্ছা, এখানে ভলিউম, বেস, টোন। তো বেসের আগে আমি একটা ডব্লু দিয়ে দিয়েছি, তার মানেটা হচ্ছে এটা হচ্ছে ওয়েট, বেসটা ভারী হবে খুবই। তো সেটা দেখিয়ে দেবো আমি, দিয়ে দিয়ে একটা একটা করে কী কাজ হচ্ছে। আর এখানে বেসের আগে একটা আর লেখা আছে, ডট দেওয়া আছে, আর মানে ওয়েটে বাজবে যদি দেখা দরকার হয় বেসটাকে রেঞ্জ করার জন্য বা দূরে ছোঁড়ার জন্য কি গায়ে লাগানোর জন্য আরও, তখন এই ভলিউমটার কাজে হবে, দিতে পারো, সেটাও দেখিয়ে দেবো কী কাজ হচ্ছে। আচ্ছা, এখানে ডিভিডিটি সুইচ দেওয়া আছে, এখানে লো আর হাই লেখা আছে, তলার দিকে লো, ওপর দিকে হাই। বেসটা দুরকম ক্যাটাগরিতে কাজটা করবে। তো এই হলো সামনের আর power on off switch, power indicator, এখানে আমার ব্যান্ডিং, আর কিছু না। পিছন দিকে দেখিয়ে দিই, এটা যাবে বাঁকুড়া সোনামুখী, এটা 6D মাল বাজবে। তো বাপি মিউজিক, যারা বাঁকুড়ার দিকে ভিডিও দেখছো তারা বুঝতে পারবে, বাপি মিউজিক সোনামুখী বাঁকুড়া। এখানে বক্স আউটপুট, এখানে হর্ন আউটপুট, বাকি এখান থেকে আউটপুট বুস্টিং বোর্ডে চলে যাবে, ওখান থেকে অ্যাম্পলিফায়ারে চলে যাবে। তো এই হচ্ছে লুক। চলো সাউন্ডটা শোনো, তাহলে বুঝতে পারবে প্রেশারটা কী আছে। গান প্রথমে গানের লাইনটা দিচ্ছি, দেখো। বক্স লাইনটা দেখো।
গান দিবস।
বাপ্পা রিমিক্স পান্ডুয়া শেখ।
তো ভিডিও লম্বা করছি না, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।